ফোন চাইলে তোরও মারতে পারতাম, মারি নাই। আর মারার চাইতেও যে মারতে পারে এটা তোর মাথায় আড় ধরু। আমি আসি উপরে আল্লাহ ছাড়া আর কারো ডরাই না। এই মাথার গায়ে পায়ে ফেলাই আছে খাইটটা বড় হইছি।
তোর অনেক কষ্ট হয় না রে?
মানে তুমি কেমন কথাবার্তা বলে কও তো? এই তুমি আমার অসুবিধা হবো মানে?
বাজান, সারা জীবন আমি তোর জন্য কিচ্ছু করতে পারি নাই। তুই যা কিছু করলি সব নিজের থেকেই করলি। বাপ মরে গেলে সন্তানের দায়িত্ব মায়ে নেয়, আর আমি এমন এক পোড়া কপাল, পোড়া কপালের মা আমি। তোর বাপ মারা যাওয়ার পরে।
সারাটা দিন দুটার ভিতর কি এত ফুসু ফুসু, ভালো মতো কাম কাজ যেমন শিখোস না, এর আগে ফাঁকি বাজে শিখে লাই। গ্যারেজের ভিতরে নতুন করে যে গাড়ি ঢুকাইছি, এটার ইঞ্জিন নামাবো কেডা? আমি আমি নামামু?
না না ভাই, আমি নামাম ভাই, আমি নামাম।
খারাই করতে লেগে যা। আমি দূর থেকে দেখতেছিলাম আর মনে হলো আপনি কোনো একটা ঝামেলায় পড়ছে।
ইয়েস।
যতটুকু মনে হইলো আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যে নির্জন প্লেস, এরকম একটা জায়গায় গাড়ির মেকানিক পাওয়াটাও দুষ্কর, দেখেই বোঝা যাচ্ছে। কারণ আপনার ড্রাইভার গাড়ি ড্রাইভ করলে আপনি এতক্ষণে মিটিংয়ে পৌঁছে যেতেন। ওয়ারিং এ কার্বন জমে গেছে তো, তাই বারবার কানেকশন ছেড়ে দিচ্ছিল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে তোমাকে আল্লাহ আমার কাছে ফেরেশতার মতো পাঠিয়েছেন, না হলে আজ মিটিংয়ে পৌঁছাতে না পারলে আমার যে কত বড় ক্ষতি হয়ে যেত, আমার কোম্পানির দেউলিয়া হয়ে যাওয়ার মতো হয়ে যেত।
না বা কোনো সমস্যা নাই। দেখেন আমার এইভাবে বলবেন না, আমি শুধু মানুষের দায়িত্বটা পালন করছি। মানুষের ধর্ম হলো কোনো মানুষ যদি বিপদে পড়ে আরেকজন মানুষ তার বিপদ আপদে সাহায্য করবে।
কি করছেন? আমি কিন্তু মানুষ নই, আমার মা আছেন। ছাড়েন বলছি, ছাড়েন।
কি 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 সমস্যা কি? মেয়ে মানুষদেরকে মাথা ঠিক থাকে না? না তোর খালা তো একটা জীবন এমন করতি? হ্যাঁ হ্যাঁ তো খালা আজকে থেকেও মাপচা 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 ও কি লাগে কি লাগে তোর?
না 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 না।
বল বল, মাফ করে দাও, বল।
করে দেন, মাফ করে দেন, যা।
যা।
একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনি কি জানেন আমি অনেক আগে থেকে আপনাকে নোটিস করি?
মানে?
মানে আমি অ্যাকচুয়ালি অ্যানিমাল লাভার, তো আমি যাওয়া আসার সময় দেখি কি যে আপনি কুকুরদের খাবার খাওয়াচ্ছেন, তো আমার এই মোমেন্টটা খুব ভালো লাগে, সো আমি এটা ক্যাপচার করি।
আপনি এগুলি ভিডিও করে রাখছেন?
আমার কাছে এখনো ভিডিওটা আছে, দেখবেন?
দেখি।
সেটাকে আমার চেনা চেনা মনে হচ্ছে।
তুমি কিভাবে চেনো ওকে?
না, মনে হচ্ছে আর কি।
ও
ওকে একদিন আমাদের বাসায় নিয়ে আসিস তো।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
যাও ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে।
জানো মা, আমি এতদিনে যত ভাবি ততই অবাক হই। এই যে তুমি সয়ে দাও না, তারপরে ঘরের কাম কাজ কেমনে করো?
প্রথম প্রথম একটু কষ্ট হইতো, তারপর ঠিক হয়ে গেছে। এর লেগে তো মানুষের বাসায়
মা মা মা, তোমার চোখ চিকিৎসা হইব। এই যে আমি তোমার পোলা আছি না, আমি তোমার চোখ চিকিৎসা করবো। তোমার চোখে আলো ফিরানোই আমার জীবনের একমাত্র লক্ষ্য। এর লেগে আমার যা যা করতে হবে সবই করবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। কেমন আছো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো। তোমার একটা ভিডিও দেখলাম, রূপা দেখিয়েছিল। আমি তখনই ভেবেছিলাম যে এটা তোমার মতো ছেলের পক্ষে সম্ভব। যে ছেলেটি আমাকে রাস্তার মধ্যে উপকার করে আমার ব্যবসাটাকে বাঁচিয়ে দিয়েছিল, সেই ছেলেটি আসি। এই জন্য তো আমি রূপাকে বললাম।
জি আঙ্কেল, আমি রূপার কাছ থেকে সবকিছু শুনছি, আমাকে সবকিছু বলছে।
কিছু ভাবছিলে?
না এমনি।
আচ্ছা ওকে, নাও এই ফাইলটা গিয়ে জিএম সাহেবকে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি আপনার গাড়ি গ্যারেজে পাঠিয়ে দিয়েছি।
কেন?
না মানে আপনি লং জার্নিতে যাচ্ছেন তো, লং জার্নিতে যাওয়ার আগে গাড়ি মেনটেন করা ভালো, আপনার সেফটি ইস্যুর জন্য।
হ্যাঁ দেখেছো, এই জন্য তুমি আসার পর থেকে আমি।
হ্যালো।
যাবে। চিঠি লিখতে হলো কারণ তুমি তোমার আত্মসম্মান বোধ নিয়ে খুবই সচেতন। তুম করে মুখের উপরে তুমি আমাকে না করো, সেটা আমি চাই না। একই সাথে আমি আমার অনুপস্থিতিতে তোমাকে আমার সকল ব্যবসা পরিচালনার দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হতে চাই। আমার কোনো ছেলে নেই, তাই তোমাতেই আমার ভরসা। আশা করি তুমি তোমার এই দায়িত্ব ঠিকঠাক পালন করবে। তোমার।
রূপা জানে রূপার বাবা দুর্ঘটনায় মারা গেছে, কিন্তু এই দুর্ঘটনার কারণ, তার পিছনের কারণ, এসবের কিছুই জানে না রূপা। জানবার দরকারও নেই।